ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারি Law কলেজে আপনারা ভর্তি হতে চান, সরকারি Law কলেজে ভর্তি সংক্রান্ত এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ল এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের পক্ষ থেকে, যেখানে বলে দেওয়া হয়েছে যে গত 31/5/2024 তারিখে Law কলেজে ভর্তি সংক্রান্ত যে ডেটগুলি, টেন্টেটিভ যে ডেটগুলি রয়েছে সেগুলি কবে হতে পারে, তো তার জন্য যে ডেট ঠিক করা হয়েছে গত মিটিংয়ে সেগুলি এখানে তুলে ধরা হয়েছে। তো বিএ এলএলবি অনার্স কোর্সে 2024-25 শিক্ষাবর্ষে যে আমাদের ত্রিপুরাতে সরকারি Law কলেজে ভর্তি সংক্রান্ত যে ডেটগুলি, সেই ডেটগুলি এখানে তুলে ধরা হয়েছে। তো অনলাইন ফর্ম ফিল আপ কবে শুরু হবে বলা হয়েছে লাস্ট উইক অফ জুনে, মানে জুনের লাস্ট উইকে আপনাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে। এবং ল এন্ট্রান্স এক্সামিনেশন কবে হবে, পরীক্ষাটা হবে অগাস্টের সেকেন্ড উইকে, মানে অগাস্টের দ্বিতীয় সপ্তাহে আপনাদের ল এন্ট্রান্স পরীক্ষা হবে। এবং ল এন্ট্রান্স পরীক্ষার মেরিট লিস্ট কবে পাবলিশ হবে বলা হয়েছে সেকেন্ড উইক সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে মেরিট লিস্ট পাবলিশ হবে এবং কাউন্সিলিং হবে ফোর্থ উইক সেপ্টেম্বরে। তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কিন্তু টেন্টেটিভ ডেট, মানে সম্ভাব্য তারিখগুলি এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে জুনের লাস্ট উইকে এবং আপনাদের যে পরীক্ষাটা অর্থাৎ এন্ট্রান্স পরীক্ষাটা সেটা হবে অগাস্টের সেকেন্ড উইকে এবং মেরিট লিস্ট পাবলিশ হবে সেকেন্ড উইক সেপ্টেম্বরে এবং আপনাদের কাউন্সিলিং হবে ফোর্থ উইক সেপ্টেম্বরে। তো এটা ছিল আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারি Law কলেজে ভর্তি সংক্রান্ত যে টেন্টেটিভ ডেট, সেই ডেটটা ল এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে। এবারে ডাইরেক্টরেট অফ হায়ার এডুকেশন মানে ত্রিপুরার উচ্চশিক্ষা দপ্তর একটি আলাদাভাবে নোটিশ দেবে, তারপর সেখানে কিন্তু এক্সাক্ট ডেটটা বলে দেওয়া হবে কবে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে, কবে আপনাদের পরীক্ষা হবে ইত্যাদি ইত্যাদি। এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আপনারা ফলো করে রাখতে পারেন, এখানে আপনাদের কোয়েরিজগুলি জানাতে পারেন, যে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই ভিডিওটির জন্য অপেক্ষা করেছিলেন আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করে আপনারা শেয়ার করে দেবেন।